নমস্কার, Peak Point Tutorials আরেকটি আলোচনা পর্বে সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা মূলত আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের একমাত্র প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল। এই প্রবন্ধ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা আগেই করেছি। আজকে মূলতভাবে আমরা আলোচনা করব এই প্রবন্ধের One Liner নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন পার্টে আমরা আলোচনা করব এই প্রবন্ধ থেকে যেসব গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে। সুতরাং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এরপরে আমরা যাব আমাদের মোবাইলের স্ক্রিনে, সেখানে আমরা এই গ্রন্থ থেকে অর্থাৎ এই প্রবন্ধ থেকে যে গুরুত্বপূর্ণ One Liner সেগুলো ভালোভাবে জেনে নেব।
যেমনটা আমরা বলেছি যে আমাদের এই পাঠ্য বিড়াল প্রবন্ধটির MCQ প্রশ্ন নিয়ে আলোচনায় যাওয়ার আগে আমাদের এই প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ ওয়ান লাইনারগুলো জেনে রাখা খুব প্রয়োজন, যে ওয়ান লাইনারগুলো আমাদের সহায়তা করবে পরবর্তী MCQ প্রশ্নগুলির উত্তর করার জন্য। সুতরাং তোমরা অবশ্যই প্রথমে এই ওয়ান লাইনারগুলো তোমরা খাতায় লিখে রাখো, যাতে করে পরবর্তী পার্টে আমাদের যে MCQ প্রশ্নগুলি আসবে সেগুলোর অ্যান্সার তোমরা খুব সহজে দিতে পারো। তাছাড়া ওয়ান লাইনারগুলোর আরেকটি সুবিধা হলো তোমরা পরীক্ষার আগে খুব সহজেই এই চ্যাপ্টারটা রিভিশন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের সম্পূর্ণ পাঠ্যটি আর পড়ার প্রয়োজন হবে না, এই ওয়ান লাইনারগুলো পড়লেই তোমরা মোটামুটিভাবে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। তাহলে চলো দেখিনি আমাদের ওয়ান লাইনারগুলোতে কি কি আছে। প্রথমেই দেখো, আমরা জানি যে আমাদের পাঠ্য বিড়াল প্রবন্ধটির রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই প্রবন্ধটি অর্থাৎ এই বিড়াল প্রবন্ধটির মূল গ্রন্থের নাম কমলাকান্তের দপ্তর। এই গ্রন্থটি 1875 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। এই কমলাকান্তের দপ্তর প্রবন্ধের 13 নম্বর প্রবন্ধ হল বিড়াল। এরপরে আমাদের পাঠ্য বিড়াল প্রবন্ধটি 1281 বঙ্গাব্দে, যদি সালের কথা বলা হয় তাহলে 1874 খ্রিস্টাব্দে চৈত্র মাসে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয় বা প্রকাশ পায়। আমাদের যে পাঠ্যগ্রন্থ এই বিড়ালের যে মূল গ্রন্থ সেটি হলো কমলাকান্তের দপ্তর, এবং এই কমলাকান্তের দপ্তর গ্রন্থটি থমাস ডি কুইন্সির Confession of an English Opium Eater, আরেকবার বলছি Confession of an English Opium Eater, এই রচনা দ্বারা প্রভাবিত। আমাদের পাঠ্য এই কমলাকান্ত দপ্তরের প্রবন্ধ বিড়াল প্রবন্ধটিতে মূলতভাবে সাম্যবাদী তত্ত্বই পরিস্ফুট হয়েছে। এবার আসি বিড়াল প্রবন্ধটির বক্তা হলেন শ্রী কমলাকান্ত চক্রবর্তী। এখানে আমরা জানি না বিড়াল প্রবন্ধে দুজন বা দুটি চরিত্র রয়েছে, একটি হলো শ্রী কমলাকান্ত চক্রবর্তী এবং আরেকটি হলো মার্জার অর্থাৎ বিড়াল। তো সমগ্র প্রবন্ধটি শ্রী কমলাকান্তের জবানিতে আলোচিত হয়েছে। তো এই যে বিড়াল প্রবন্ধটির বক্তা হলেন শ্রী কমলাকান্ত চক্রবর্তী। এরপরে বিড়াল প্রবন্ধে ইংরেজি সাহিত্যিক লে হান্টের A Cat by the Fire, আরেকবার বলি, বিড়াল প্রবন্ধে ইংরেজি সাহিত্যিক লে হান্টের A Cat by the Fire গল্পের সাথে মিল রয়েছে। এই ছিল আমাদের মূলতভাবে আমাদের প্রবন্ধ সম্পর্কিত বিভিন্ন তথ্য। এরপরে আমরা যে ওয়ান লাইনারগুলো করব সেই ওয়ান লাইনারগুলো হলো আমাদের প্রবন্ধের মধ্যে যে বিস্তারিত আলোচনা রয়েছে সেখান থেকে ওয়ান লাইনার। তো প্রথমেই রয়েছে আহার প্রস্তুত হয়নি, তাই কমলাকান্ত শয়নগৃহে চারপায়ের উপর বসে হুঁকা হাতে ঝিমোচ্ছিল। তাহলে প্রথমেই আমরা পাই আহার প্রস্তুত হয়নি, তাই কমলাকান্ত শয়ন গৃহে চার পায়ের উপর বসে হুঁকা হাতে ঝিমাচ্ছিল। এরপরে আছে দেয়ালের উপর চঞ্চল ছায়াটি প্রেতবৎ নাচিতেছিল। এখন এই চঞ্চল ছায়াটি কিসের? না, এই চঞ্চল ছায়াটি ছিল যে ওই যে হালকা আলো জ্বলছিল, সেই হালকা আলোর চঞ্চল ছায়া। এর পরের লাইন রয়েছে আমাদের কমলাকান্ত নিমীলিত লোচনে ভাবছিলেন যে তিনি যদি নেপোলিয়ন হতেন তাহলে ওয়াটারলুর যুদ্ধ জিতিতে পারিতেন কিনা। এখন নেপোলিয়নকে না, নেপোলিয়ন হলেন নেপোলিয়ন বোনাপার্ট, একজন স্বনামধন্য বীর এবং ফরাসি সম্রাট। কথিত আছে যে তিনি কোনো যুদ্ধে পরাজিত হননি বা হতেন না, কিন্তু ওয়াটারলুর যুদ্ধ যেটা হয়েছিল 1815 খ্রিস্টাব্দে নেপোলিয়নের সঙ্গে ইংরেজদের, সেই যুদ্ধে কিন্তু নেপোলিয়ন পরাজিত হয়। এখন এই ইংরেজদের হয়ে যে যারা যুদ্ধ লড়েছিল তারা হচ্ছেন ডিউক অফ ওয়েলিংটন এবং গেভাব ভন ব্লুচার। ইংরেজরা ওয়াটারলুর যুদ্ধ জয়লাভের পর আর্থার ওয়েলেসলিকে এই ডিউক অফ ওয়েলিংটন উপাধিটা দেয়। এই আর্থার ওয়েলেসলির আরেকটা পরিচয় রয়েছে, তিনি হলেন আমাদের বাংলার প্রথম ভাইসরয় লর্ড ওয়েলেসলির ভাই। এরপরে প্রথমে কমলাকান্ত মনে হয়েছিল ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে আফিং ভিক্ষা করতে এসেছে। তাহলে প্রথমে কমলাকান্তের মনে হয়েছিল যে ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে আফিং ভিক্ষা করতে এসেছে। প্রথম উদ্যমে প্রাসানবৎ কঠিন হয়ে কমলাকান্ত ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে, এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না, বিশেষ অপরিমিত লোভ ভালো নয়, এই কথাটা বলবে বলে মনস্থির করেছিল। পরে কমলাকান্ত চোখ মেলে ভালো করে চেয়ে দেখল, ওয়ালিংটন নয়, কমলকান্তের জন্য রাখা দুধ একটি বিড়াল নিঃশেষ করে উদরসাৎ করেছে। এখানে দেখো যে ওয়ান লাইনারগুলোতে কিছু লেখা লাল কালিতে রয়েছে, তো এই লাল কালি বা লাল রঙের লেখাগুলো ইম্পর্টেন্ট, এইগুলো ভালো করে মনে রাখবে। তোমরা লেখার ক্ষেত্রে এইগুলোকে আন্ডারলাইন করে রাখতে পারো। এরপরে তিনি তখন কল্পনায় ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত ছিলেন, এত তিনি দেখেন। অর্থাৎ এই যে বিড়ালের দুধ খেয়ে চলে গেছে, তিনি এই যে চিন্তা ভাবনা করছিলেন যে ওয়াটারলুর যুদ্ধ তিনি জিততে পারবেন কিনা, তো তিনি সেই চিন্তা ভাবনায় কিভাবে সৈন্য সাজাবেন সেই নিয়ে চিন্তা করছিলেন। সুতরাং যে বিড়ালের দুধ খেয়ে নিচ্ছে সেটা কিন্তু তিনি দেখেননি। মার্জার মনে মনে হেসে কমলাকান্তের দিকে চেয়ে ভাবছিল যে কেহ মরে বিল চেঁচে কেহ খায় কই। অর্থাৎ এখানে একটা আমাদের প্রবাদের কথা বলা হয়েছে যে কেহ মরে বিল চেঁচে কেহ খায় কই, অর্থাৎ কেউ পরিশ্রম করে আর কেউ বা অন্য কেউ এই পরিশ্রমের ফল ভোগ করে। এরপরের লাইন, দুধ আমার বাপেরও নয়। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। দুধ আমার বাপেরও, তাহলে দুধ কার? দুধ হলো মঙ্গলার। মঙ্গলাকে? মঙ্গলা হলো এই গাভীর নাম। এরপরের লাইন, দুধ প্রসন্ন দুই আছে, অর্থাৎ প্রসন্ন তাহলে কে? প্রসন্ন হলো গোয়ালা। অর্থাৎ এখানে গোয়ালা কথার বদল গয়লানি থাকতে পারে, গোয়ালানা থাকতে পারে, বিভিন্ন থাকতে পারে। মোট কথা যিনি দুধ দেন তিনি হচ্ছেন গোয়ালা বা গয়লানা, তো এখানে তার নাম হলো প্রসন্ন। এরপরে কমলাকান্ত রাগ করিতে পারে না, কমলাকান্ত রাগ করিতে পারে না, কারণ দুধে কমলাকান্তের যে অধিকার বিড়ালেরও তাই অধিকার রয়েছে। তারপরে একটা লাইন রয়েছে, তবে চিরাগত একটি প্রথা আছে যে, এখন এই চিরাগত প্রথাটা কি না, বিড়াল দুধ খেয়ে নিলে বা খেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়, এটা হলো চিরাগত প্রথা। এরপরে এই চিরাগত প্রথার অবমাননা করলে কমলাকান্ত কি হবে? মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হবে এবং ইহা কমলাকান্তের বাঞ্ছনীয় নয়। পরে কি জানি মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে, অর্থাৎ তিনি বলছেন মার্জারি যদি নিজের জাতির মধ্যে তাকে কাপুরুষ বলে উপহাস করে, সুতরাং কমলাকান্তের পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়, সুতরাং কমলাকান্তের পুরুষের মতোই আচরণ করা উচিত। এরপরের লাইন, অনেক অনুসন্ধান করেও বা অনেক অনুসন্ধান করে কমলাকান্ত একটি ভগ্ন যষ্ঠী আবিষ্কার করেছিল, সগর্ভে বিড়ালটির দিকে ধাবমান হলেন। তাহলে তিনি একটা ভগ্ন যষ্ঠী আবিষ্কার করেছেন এবং সগর্বে বিড়ালটির দিকে ধাবমান হয়েছিলেন। মার্জারি কিন্তু এই কমলাকান্তকে চিনত, তাই সে যষ্ঠী দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না। কমলাকান্তের মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল। সুতরাং মার্জারি কিন্তু কমলাকান্তকে চিনত, তাই সে বিশেষ ভীতি না দেখিয়ে শুধুমাত্র হাই তুলে এবং কিছুটা সরে বসে। পরের লাইন, বিড়াল প্রশ্ন বুঝতে পেরে কমলাকান্ত বা বিড়ালের প্রশ্ন বুঝতে পেরে কমলাকান্ত যষ্ঠী ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুকা লইলেন। তো এখানে প্রশ্ন হয় যে প্রশ্ন বুঝতে পেরে তিনি যষ্ঠী ত্যাগ করে হাতে কি নিয়েছিলেন না তিনি হুকা হাতে নিয়েছিলেন। পরের লাইন, কমলাকান্ত দিব্যকর্ণ প্রাপ্ত হওয়ার কারণে বিড়ালের সকল বক্তব্য বুঝতে পারলেন। এখানে কমলাকান্ত দিব্যকর্ণ মানে ঐশ্বরিকভাবে শ্রবণ ক্ষমতা, অর্থাৎ কারু বক্তব্য যে তিনি কোন উদ্দেশ্যে কি কারণে কি বক্তব্য করছেন সেটা খুব সহজভাবে বুঝতে পারার ক্ষমতা লাভ। এরপরের লাইন, আমরা কিছু পাইব না কেন? এখানে বিড়াল ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস এই সমস্ত কিছু না পাওয়ার কথা বলছে, অর্থাৎ তাদেরও এই সমস্ত খাদ্যগুলোতে অধিকার রয়েছে। আমাদের আপত্তি নেই। এই লাইনটা থেকে বিড়াল কি বলছে না মানুষের খাওয়াতে আমাদের আপত্তি নেই, অর্থাৎ বিড়াল জাতির কোনো আপত্তি নেই। এরপরের লাইন, তাহাতে আমি বহু অনুসন্ধানে পাইলাম না, তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। কি পাইলেন না? না বিড়ালরা দুধ খেলেই মানুষেরা কোন শাস্ত্র অনুসারে লাঠি নিয়ে তাদেরকে মারতে আসে তার কারণ তিনি বিভিন্ন শাস্ত্র অনুসারে খুঁজে পাননি। তো এখানে তিনি মানে এখানে ওই বিড়ালটাকে বলা হচ্ছে। নেক্সট, তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। এখানে কথাটা বলছে বিজ্ঞ চতুষ্পদ, অর্থাৎ বিড়ালটি বলছে, তিনি কি বলছেন না বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ছাড়া মানুষের জ্ঞানোন্নতির কোনো উপায়ন্তর নেই, এই উপদেশ দেয়। এখন এই লাইনটার মধ্য দিয়ে মূলতভাবে আমাদের প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের বর্তমান সময়ের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেছেন। এরপরে বিড়ালের মতে পরোপকারী পরম ধর্ম, বিড়ালের মতে পরোপকারী পরম ধর্ম। এরপরের লাইন, অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী। এখানে বিড়াল কমলাকান্তের আহারিত দুগ্ধে বিড়ালের উপকার সাধিত হয়, যার কারণে কমলাকান্তর পরম ধর্ম হয়েছে এবং সে তার ফল ভোগ করবে। পরের লাইন, বিড়ালের মতে বড় বড় সাধু, বিড়ালের মতে বড় বড় সাধু যারা চোরের নামে শিউরে ওঠে তারা চোরের অপেক্ষা অধার্মিক, কারণ তাদের প্রয়োজনের বেশি ধন থাকলেও তারা চোরকে তা দান করে না, তাই চোরেরা চুরি করতে বাধ্য হয়। পরের লাইন, কৃপণধনী ব্যক্তিরা চোরের চেয়েও শতগুণে দোষী, এটাও বিড়ালের মতে। তারপরের লাইন, চোরের দণ্ড হয়, তাহলে কাদের দণ্ড হয় না? চোরের মূলে যে কৃপণ তাদের দণ্ড হয় না। পরের লাইন, তোমাদের কি কিছু অগৌরব আছে? এখানে আসলে কোন বিষয়টাকে অগৌরবের কথা বলা হচ্ছে না, দরিদ্রের জন্য ব্যতীত হওয়া অগৌরবের কথা নয় বা অগৌরব থাকার কথা নয়, কিন্তু তাদের মধ্যে দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নেই। পরের লাইন, তবে তুমি কি তাহাকে ঠেঙ্গা লইয়া মারিতে আসিবে বা আসবে? এখানে কাদের কথা বলা হয়েছে না, শিরোমণি, চূড়ামণি, ন্যায়ালঙ্কার এদের কথা বলা হয়েছে না। এরা যদি দুধ খেয়ে যায় তাহলে কমলাকান্ত তাদের সামনে জোড় হাত করে দাঁড়িয়ে জিজ্ঞেস করবে আর একটুকু দুধ এনে দেবো কি, এই কথাটা। পরে, মনুষ্য জাতির রোগ হলো, মনুষ্য জাতির রোগ তেলা মাথায় তেল দেওয়া, অর্থাৎ আমাদের সমাজে প্রচলিত একটা অসামঞ্জস্যতাকে বোঝানো হয়েছে। পরের লাইন, তবেই তাহার পুষ্টি। এখানে কার পুষ্টির কথা বলা হয়েছে না, গৃহ মার্জারদের পুষ্টির কথা, তাদের বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্জের খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিলেই তাহার পুষ্টি। তাহলে তাদের পুষ্টি হলে কি হয় না, গৃহমার্জারদের ল্যাজ ফলে যায়, গায়ে লোম হয় এবং রূপের ছোটা দেখা যায়, এবং এইসব দেখে অনেক মার্জার কবি হয়ে পড়েন বা পড়ে। পরের লাইন, আর আমাদিগের দশা দেখো, বিড়াল দিগের দশা, আহারাভাবে উদর কৃশ, অস্থি পরিদৃশ্যমান, লাঙ্গুল বিনত, দাঁত বাহির হইয়াছে, জিহ্বা ঝুলিয়াছে ইত্যাদি হলো মূলতভাবে এই যে যারা এখানে সেখানে ঘুরে বেড়ায়, গৃহা মার্জার হতে চায় না, তাদের অবস্থা, কারণ তারা খেতে পায় না। পরের, তোমাদিগের কি দুঃখ হয় না? এখানে কোন বিষয়ে দুঃখের কথা বলছে না, এই যে বিড়ালদের কৃষ্ণ চর্ম, শুষ্ক মুখ, ক্ষীণ সকরুণ ম্যাও শুনিয়া মনুষ্য জাতির দুঃখ না হওয়ার কথা বিড়াল এখানে বলেছে। পরের লাইন, কমলাকান্ত দূরদর্শী, কারণ সে আফিংখোর। পরের লাইন, তুমিও কি দেখিতে পাও না? এখানে কমলাকান্তকে বলছে যে কোন বিষয়ে না, ধনির দোষেই যে দরিদ্রের চোর হওয়া, সেটা দেখতে পাওয়ার কথা এখানে বলা হয়েছে। এইসব কথাগুলো যখন বলছে তখন কমলাকান্তের মনে হয়েছে যে মার্জারের কথাগুলো খুব সোশ্যালিস্ট, অর্থাৎ সমাজতাত্ত্বিক, সমাজের সাথে সাথে খুব সামঞ্জস্যপূর্ণ। এরপরে কোনো ব্যক্তি ক্ষমতা মাফিক ধন সঞ্চয় এবং নির্বিঘ্নে ধন ভোগ করতে না পারলে তবে কেহ আর ধন সঞ্চয়ে যত্ন করিবে না, এর ফলে সমাজের ধন বৃদ্ধি পাইবে না বা পাবে না। বিড়ালের মতে সমাজের ধন বৃদ্ধির প্রকৃত অর্থ হলো ধনীর ধন বৃদ্ধি, সুতরাং তাতে বিড়ালের কিছু এসে যায় না। এরপরের লাইন, সুতরাং না বোঝার পক্ষে ইহার অধিকার আছে। তো না বোঝার পক্ষে কিসের অধিকার আছে না, এই যে কারণ হচ্ছে কি না মার্জার অর্থাৎ বিড়ালটি একজন সুবিচারক এবং সুতার্কিক। পরের লাইন, চোরকে ফাঁসি দেওয়ার আগে এখানে বিড়াল একটা প্রস্তাব দিয়েছে যে ঠিক আছে চোর দোষী, কিন্তু কেন দোষী হয় না, মূলতভাবে ধনী ব্যক্তিদের জন্য দোষী হয়, কৃপণ ধনীদের জন্য দোষী হয়। তার জন্য তিনি বিচারকের উদ্দেশ্যে একটা প্রস্তাব দিয়েছেন যে চোরকে যদি ফাঁসি দিতে হয় তাহলে ফাঁসি দেওয়ার আগে বিচারক তাকে সাজা দেবেন এবং তার আগে তাকে 3 দিন উপবাস করার প্রস্তাব কিন্তু বিড়াল দিয়েছিল। পরের লাইনে বিড়াল সকল দুশ্চিন্তা পরিত্যাগ করে ধর্মচারণে মন দেওয়া উচিত, অর্থাৎ বিড়ালের সকল দুশ্চিন্তা পরিত্যাগ করে ধর্মচারণে মন দেওয়া উচিত। পরে কমলকান্ত বিড়ালকে নিউমান এবং পার্কারের বই পাঠ করতে বলেছিল। নিউমান এবং পার্কার, এখানে রটা হবে না, নিউমান এবং পার্কারের বই বা গ্রন্থ পাঠ করতে বলেছে। এছাড়াও কমলাকান্তের দপ্তর পড়লেও উপকার হবে। পরের লাইন, কমলাকান্তের দপ্তর পড়লে আফিমের অসীম মহিমা বুঝতে পারা যাবে। পরের লাইন, কমলাকান্ত বিড়ালকে জলযোগের সময় প্রসন্নর আনা ছানা উভয়ে ভাগ করে খাবে বলে আসতে বলেন। মার্জারি ক্ষুধায় নিতান্ত অধীরা হলে কমলাকান্ত তাকে এক সরিষা ভোর আফিং দেবে বলেছিল। পরের লাইন, হাঁড়ি খাওয়ার কথাটি বিড়াল ক্ষুধানুসার বিবেচনা করে দেখবে বলেছিল। তো একটু প্রসঙ্গটা বলে দিই না, এই প্রসঙ্গেই যখন বলে তখন বিড়ালকে সে অনুরোধ করে যে এখন এর পরে যদি তার খিদা পায় তাহলে সে যেন আর কারো হাঁড়িতে মুখ না দেয়, প্রয়োজন হলে তার কাছে আসবে, সে এক সরিষাভর আফিং দেবে। তো এই কথাটার প্রেক্ষিতে বিড়াল উত্তর দেয় যে হাঁড়ি খাওয়ার ব্যাপারটা সে ক্ষুধা অনুসারে বিবেচনা করে দেখবে। কমলাকান্তের বড় আনন্দ হলো, মার্জারের ন্যায় পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোর দিকে আনতে পেরেছে বলে কমলাকান্তের আনন্দ হলো। এখানে পতিত আত্মা বলতে বোঝানো হয়েছে সমাজে পথভ্রষ্ট অবনত ব্যক্তিদের তথা মার্জারদের। এই ছিল তোমাদের আজকের বিড়াল প্রবন্ধ থেকে One Liner. তো আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো এবং ওয়ান লাইনারগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। এই ওয়ান লাইনারগুলোর পিডিএফ বা ইমেজ যদি তোমরা পেতে চাও, অবশ্যই আমাদের Facebook page Peak Point Tutorials join হও বা ফেসবুক পেজকে ফলো করে রাখো। আমরা এই ফেসবুক পেজে এর কিন্তু পিডিএফ বা ইমেজ আমরা কিন্তু প্রোভাইড করব। ধন্যবাদ।